হাত পা ভেঙে ফেলাম, ঠিক আছে?
ওরা হাত পা ভাঙ, ভিক্ষা করে ভালো মানুষ,
আর লাঠিটা কই?
লাঠিটা কই? এক কাজ করেন,
ভালো মানুষ। হুম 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 হুম
এরে ভিক্ষা দেওয়া যায়।
হুম হুম হুম
নিয়ে যাওয়ার দরকার ছিল।
হুম। আল্লাহ ভিক্ষা ঠেলা বাঁচি না, গানটাও ডিস্টার্ব করে দিল।
হুম হুম মানি ব্যাগ খুলে টাকা দেন।
ভিক্ষা পাইছে, দেখতে তো মনে হয় ভালো।
হুম
ভাই।
হুম হুম
আরে ভাই রে, কাজের সময় ডিস্টার্ব করলে হইবে কি?
রাখো। হুম তোমার দেখতে তো সুস্থ লাগে, তোমার বাসা কই? কই থাকো? হুম হুম কোথায় থাকো তুমি? বাসা কই? তোমার দেখে তো সুস্থ মনে হয়, ঘটনা কি? সোজা হাঁটো, সোজা হাঁটো, এরকম ভুং ভাং করো না, সোজা হাঁটো। দেখি দেখি, সোজা হতো দেখি।
সোজা হন তো দেখি, সোজা হন তো।
এই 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 সুস্থ লোক, এই সুস্থ লোক, এই ভুং ভাং করছে, সুস্থ লোক।
একটা লাঠি আনেন, লাঠি আনেন, লাঠি লাঠি।
হ্যাঁ লাঠি, এই লাঠি লো, এই লাঠি লো, এই না, সুস্থ করো, সুস্থ। ভালো মানুষ না তুমি মনে করো যে ভুং ভাং করো না, ভুং ভাং করো না, যাও সোজা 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 সোজা, ঠিক আছে, সোজা।
আরে ভাই, ভালো ভালো লোক ভিক্ষা করতেছে
টাকা নিছে
আপনার।
হ্যাঁ, আপনার থেকে টাকা নিছে?
তাহলে আমি লাঠি আনি।
লাঠি মারো। আপনার কাছে টাকা নিছে? কার কাছ থেকে টাকা নিছে?
আমার কাছে ভিক্ষা নিছে। কি ভালো লোক আসলে?
হ্যাঁ, আসলে ভালো লোক,
হ্যাঁ,
বাড়ি দিতে হবে, বাড়ি দিতে হবে, বাড়ি।
হ্যাঁ ভালো লোক। আর পিড়া, আয় পিড়া, হাত পা ভেঙে ফেলাম, ঠিক আছে?
হ্যাঁ, ওরা হাত পা ভাঙ, ভিক্ষা করে ভালো মানুষ,
আর লাঠিটা কই?
লাঠিটা কই? এক কাজ করেন, সবাই মিলে, সবাই মিলে এক কাজ করেন, আমরা পুলিশে দিয়ে দিই।
ভালো মানুষ।
আরে ভাই, আমি দেখলাম আমার সামনে সিগারেট খাইতে দেখলাম।
পুলিশ হয়ে যান। ভাই ভাই আমাকে মাফ করে দেন, ভাই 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 আমার মাফ করে দেন, ভাই ভাই আমার মাফ করে দেন, ভাই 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 আমার মাফ করে দেন, ভাই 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 ভাই
এই অভিনয় কতদিন ধরে করিস?
ভাই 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 পিটা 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 কতদিন ধরে পুলিশে দে।
এই অভিনয় কতদিন ধরে করিস? কতদিন চাকরি করলে ভাই বেতন তো কম, এলে এটাই সহজ বুদ্ধি ভাই। কত টাকা কত টাকা পাইছো?
কত টাকা পাইছো?
দুই মিনিট। আমি অনেক কিছু করছি ভাই, আমি অনেক কিছু করছি ভাই।
কি কি
ঢাকা শহরে ভাই বাড়ি করছি, গাড়ি করছি ভাই, মাফ করে দেন ভাই।
তা ভিক্ষা করছ কা?
ভিক্ষা করে সহজ উপায় ভাই,
আর করবি?
হ্যাঁ,
আর করবি?
ভিক্ষা
আর করবি?
আর করবি?
সহজ উপায় ভাই। আর করবো না ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, আপনার মতন মাফ করে দিলাম,
যাক, এবার মাপ।
মাফ করে দেন ভাই।
দ্বিতীয়বার আর এই ভুল যেন হয় না।
না না, আর কাম করছি ভাই, আমি আর পুলিশে দিয়ে দেবো তোরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পুলিশে দিয়ে দেবো।
না না ভাই ভাই ভাই, যা চলে যা।
যাও যাও, সোজা যাও।
আরে ভাই, আপনি কিভাবে জানলেন ও ভালো লোক?
আরে বইলেন না, সেদিন দেখতেছি ওই চায়ের দোকানে বইসা, ঠিক আছে, প্যান্ট শার্ট পইরা সুন্দর মতন করে মনে করেন যে ও চা সিগারেট খাইতেছে, ঠিক আছে, গাড়ি দিয়ে আসে, ওরে নামাই দিয়ে যায়, ও তো ভন্ড, এর জন্যই তো আমি ধরে ফেললাম তাড়াতাড়ি।
হ্যাঁ, আমিও আর কে টাকা দিছিলাম।
আয় হ্যাঁ রে, আরে এরকম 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 কাজ আর করেন না।
ভালো মানুষ তো জানি না। ঠিক আছে ভাই, আপনি ভালো ধরতে পারছেন, আমরা তো ধরতে পারি নাই।
খাই লইয়া আসছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
এই দেখেন ভাই, দেখেন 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 দেখেন, চিনছেন এই লোকটা রে? দেখছেন?
কি ভাই?
ওই যে ওই লোকটা, ওই যে সেদিন ভিক্ষা করতেছিল পার্কের মধ্যে, ঠিক আছে, দেখছেন উনি কত বড় লোক, ঠিক আছে, পার্কের মধ্যে মনে করেন যে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দেখছি তো, অনেক বড় লোক। সেই দিন।